হাদির সাথে আমার অনেক আগে থেকে পরিচয়, তো হাদি বড় ভাই হিসেবে সম্মান করতে আমাকে বলতো, ভাই আপনি একটা দায়িত্ব নেন, একটা দায়িত্ব নেন। যেহেতু আমার আর তার রাজনৈতিক প্ল্যাটফর্ম এক না, এই জন্য এড়িয়ে যাইতাম, ওকে আমি এড়িয়ে যাইতাম। বাট ওর নীতি আদর্শকে আমরা খুব সম্মান করতাম, বয়সে ছোট কিন্তু ওকে সম্মান করতাম। দেখেন আমাদের যে বিষয়টা ছিল, আমাদের কিন্তু ভারতের সাথে কোনো রাগ অভিমান নাই, ভারতের সাধারণ জনগণের সাথে কিন্তু আমাদের কোনো রাগ অভিমান নাই, একটা সিস্টেমের সাথে আমাদের রাগ অভিমান। যে সরকারি ক্ষমতায় আসে তারাই ভারতের তাবেদারি করা শুরু করে। কেন শুরু করে? আমরা এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে চেয়েছি যে ভারতের তাবেদারি কেন করতে হবে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যদি আমি হয়ে থাকি তাহলে আমার তো নিজস্ব একটা ব্যক্তি স্বাধীনতা আছে, আমার দেশের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমি ভারতের সাথে সম্পর্ক রাখবো না পাকিস্তানের সাথে না চীনের সাথে, সেটা আমি বুঝবো। আমার দেশের স্বার্থ যেখানে আছে আমি সেখানে ইনভেস্ট করব। সেই ক্ষেত্রে তো আমি ভারতের কোনো এক্সকিউজ শুনবো না। আমাদের দেশে যে সরকারি ক্ষমতায় আসে ভারতের তাবেদারি করা শুরু করে, ভারতের গোপন অঙ্গ চাটা শুরু করে। আপনারা বিভিন্ন দেয়ালিকাগুলো দেখছেন যে হাসিনা কিভাবে আমাদের দেশকে ভারতের কাছে বিক্রি করতে চাইছিল। হাসিনা কি শুধু একলা চাইছে? হাসিনা শুধু একলা চায় নাই, কালে কালে যুগে যুগে এই দেশকে ভারতের তাবেদারি করার জন্য, ভারতের অঙ্গ করার জন্য অনেকে চেষ্টা করছে। কিন্তু হাদি মরে যে আমাদেরকে শিখিয়ে দিল যে নেক্সট প্রজন্ম ভাই আপনারা যদি না পারেন এই বাংলাদেশ অচিরে সিকিম হয়ে যাবে, এই বাংলাদেশ অচিরে হায়দ্রাবাদ হয়ে যাবে, এই বাংলাদেশ অচিরে কাশ্মীর হয়ে যাবে। সুতরাং আমাদেরকে যদি এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে হয়, হাদি এবং আমাদের যে যুব সমাজ, এই যে নীতিটা ছিল ইনকলাব, আমাদের ইনকলাব আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে।
সবচাইতে বড় কথা, হাদি ভাই মারা গেছে আজকে 2-3 দিন হয়ে গেছে। খুনি যেখানেই থাকুক, বঙ্গবন্ধু খুন হয়েছে, বিদেশ থেকে খুনিদেরকে ধরে এনে বাংলার মাটিতে বিচার হয়েছে। হাদি খুন করে সেই আসামি ভারতে পালিয়ে গেছে, সেই আসামিকে বাংলাদেশে 2 থেকে 3 দিন এক সপ্তাহের ভিতরে এনে হাদি ভাইয়ের খুনের বিচার চাই আমরা।
দেখেন, দাবি তো আসলে হাদি ভাই নিজেও একটা ফুটেজ হয়তো আপনারা দেখেছেন, হাদি ভাই নিজেও বলেছিলেন যে আমাকে যদি গুলি করে মেরে ফেলা হয় অ্যাটলিস্ট যে শ্যুট করছে তাকে যেন, সন্ত্রাসীকে যেন ধরে তার বিচার করা হয়। এই একটা দাবির সাথেই আমরাও অবশ্যই একত্রতা প্রকাশ করি যে মানুষ মারা যাবে এটা স্বাভাবিক, কিন্তু এই যে মৃত্যুটা হলো, কিন্তু শ্যুট করার পরে যে খুনি যে নিরাপদে দেশ ত্যাগ করে পালায় গেল, এটা সবচেয়ে দুঃখের বিষয়। হ্যাঁ, মৌতের চেয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে এই জিনিসটা বেশি কষ্টদায়ক যে সে শ্যুট করে কিভাবে নিরাপদে পালায় গেল। তো সরকারের কাছে মেন দাবি এটাই থাকবে যে এই খুনিকে যে কোনোভাবে যেন নিয়ে এসে বিচারের আওতায় আনা হয় এবং তার সঠিক বিচার করা হয়। তাহলে হাদি ভাই বলছেন যে তাহলেই অন্য অন্য হাদিরা জন্ম নিবে।
প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে।
সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিনীতভাবে মানুষের কাছে আসতে হয়, সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম, আমরা এই শিক্ষা চালু করতে চাই। আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই, যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে। হাদি, তুমি হারিয়ে যাবে না, তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না। তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ পুনঃ মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবীর অন্যতম মশির। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব। তোমাকে আমাদের সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম, আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম। আমরা সব সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকব।